तेरे ये ही सात रंग के सपने चुने सपने सुरीले सपने मैंने तेरे लिए ही सात रंग के सपने चुने सपने सुरीले सपने कुछ हंसते कुछ के तेरी आंखों साए चुराए সময়টা পাঁচের দশকের শেষ চিরাচরির বাণিজ্যিক ছবি আর নির্ভেজাল শিল্পধর্মী বলে খ্যাত সমান্তরাল সিনেমা বা আর্ট ফিল্মের মাঝামাঝি একটি তৃতীয় ধারার উদ্ভব হয় ছবির দুনিয়ায় বেশ কয়েকজন পরিচালকের হাত ধরে উঠে আসে মিডল সিনেমা রুচিশীল শিক্ষিত সাধারণ দর্শককুল পান পরিষ্কার ঝকঝকে নির্মল বিনোদনের ছবি যেখানে বাণিজ্যিক উদ্দেশ্য কখনোই শিল্পবোধ আর সামাজিক বার্তাকে ছাপিয়ে যায় না দর্শক পান এক নিটোল গল্প এই মধ্যধারার অন্যতম পথিকৃত ঋষিকেশ মুখার্জী ওয়ান জন্ম উনিশশো বাইশের তিরিশে সেপ্টেম্বর প্রথমে ক্যামেরাম্যান হিসেবে কাজ শুরু পরে চিত্র সম্পাদক তারপর ছবির সহ নির্দেশক

প্রথম ছবি বাণিজ্যিক নিরিখে তেমন সফল না হলেও বেশ প্রশংসিত হয় তার দ্বিতীয় ছবি আনারি উনিশশো এই ছবির তো বটেই ছবিটিও ফেয়ার অ্যাওয়ার্ড পায় ছবিটির ভাণ্ডারে আসে মোট পাঁচটি পুরস্কার রাষ্ট্রপতির পদকও পায় এই ছবি Mrs. Disha, Mrs. Disha, मिल गया, मिल गया अरे क्या मिल गया क्या हो गया तुमको काई को मारता है वो नहीं मारेगा मिसिजा तो क्या करेगा देखो हमको नौकरी मिल गया न्यू ताजमहल होटल में ताजमहल होटल में नो मिस। न्यू मिसा न्यू ताजमहल होटल में पुराना ताजमहल इतना शानदार है नया वाला कितना पस्ता दिशा आम तुमको बोला नहीं खुदा बेकारी और बंदे से कितना बड़ा है चलो अच्छी तरह से मुंह हाथ धो हम खाना निकालता है नो मिसिजी साहब हम खाना नहीं खाएगा तुम्हारा नहीं देता, कैसे खाएगा, बहुत मत बता। सब कुछ सीखा हमने ना सीखी होशियार তারপর থেকে এই ধারা অব্যাহত তার ছবির স্বাতন্ত্র ফুটিয়ে তুলতো তার ঘরানার পরিচয় সেরা কাহিনী চিত্রের জন্য রাষ্ট্রপতির স্বর্ণ পায় অনুরাধা অল ইন্ডিয়া রেডিও अब हम आपको कुछ पुराने गानों के रिकॉर्ड सुनाएंगे। आज से दस साल पहले इन गानों ने धूम मचा दी थी पहले सुनिए, सांवरे सांवरे गायिका अनुराधा राय জাতীয় ফিল্মফেয়ার পুরস্কার এসেছে আরও অনেক হাসি কান্না জীবনের নানান রস রঙে মোড়া তার কিছু ছবি দর্শক মননে কালোজয়ী হয়ে রয়ে গেছে তার মধ্যে অন্যতম অভিমান খুবই জনপ্রিয় হয় তার কমেডি ছবি গোলমাল চুপকে চুপকে খুব খুবসুরত একেবারে অন্য ধারায় জীবনের আর দিকের ছবি সত্যাকাম शुदू पुरस्कार निरीखे नए जीवन मृत्युर चिरकालीन आवेदन रेखे गनंद जिंदगी और मौत ऊपर वाले के हाथ है जहाँ पर आप उसे ना तो आप बदल सकते हैं ना मैं हम सब तो रंगमंच की कटपुतियाँ हैं जिनकी डोर ऊपर वाले की उंगलियों में बंदी है कब कौन कैसे उठेगा ये कोई नहीं बता सकता है हाँ, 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 উনিশশো এ পান দাদা সাহেব ফালকে পুরস্কার দু হাজার একে পদ্মবিভূষণ সম্মান দু হাজার একে ন্যাশনাল অ্যাওয়ার্ড সমস্ত স্বপ্ন পিছনে রেখে স্বপ্ন গড়ার এই কান্দারি দু হাজার ছয়ের সাতাশে অগস্ট দেন অন্য লোকের তার ফেলে যাওয়া স্বপ্নগুলো আজও ছবির জগতে জীবনের রংকে উজ্জ্বল করে ফুটিয়ে তোলে বারে বার চালা যায় আগে কাহা